নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো মুচমুচে টেস্টি কুমড়ো ফুলের চপ। বিকেলবেলা খুব সহজে এই চপ বানিয়ে খেতে পারেন। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। কুমড়ো ফুলের চপ বানানোর জন্য আমি কুমড়ো ফুল 10 থেকে 12টি নিয়েছি। কুমড়ো ফুলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা একটা কুমড়ো ফুলের যে ডাঁটিগুলো থাকে এগুলো আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি। এবার কুমড়ো ফুলের চপ বানানোর জন্য আমি বেসনের ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বড় মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 100 গ্রাম বেসন। কুমড়ো ফুলের চপ মুচমুচে হওয়ার জন্য 2 টেবিল স্পুন চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব সামান্য পরিমাণ কালো জিরে আর হাফ টেবিল স্পুন জোয়ান দিয়ে দেব, টেস্ট ভালো হবে জোয়ান দিলে। আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। আর দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। কুমড়ো ফুলের চপ আমি আজকে বেসন দিয়ে বানাচ্ছি। আপনারা মসুর ডাল বেটে কুমড়ো ফুলের চপ বানাতে পারেন, সেটাও কিন্তু খুব মুচমুচে হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব প্রথমে। এবার আমি দেব সামান্য পরিমাণ বেকিং সোডা। অল্প অল্প করে জল দিয়ে বেসনের ব্যাটারটা এবার মাখিয়ে নেব। বেসনের ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করে মাখাবেন না আর বেশি ঘন করেও মাখাবেন না। আর বেশিক্ষণ টাইম দিয়ে ফেটালে খুবই মুচমুচে হবে চপ। 3 থেকে 4 মিনিট টাইম দিয়ে বেসনের এই ব্যাটারটা কিন্তু মাখিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু দেখুন এইভাবে করে মাখিয়ে নেবেন। কড়াই মধ্যে রিফাইন তেল আগের থেকে গরম করতে দিয়েছিলাম। 1 স্পুন গরম রিফাইন তেল বেসনের ব্যাটারে দিয়ে মাখিয়ে নেব। কুমড়ো ফুলের চপ ভাজার পরেও অনেকক্ষণ মুচমুচে থাকবে যদি এভাবে রিফাইন তেল অল্প ব্যাটারের সঙ্গে মাখিয়ে দেন। এবার কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়ে গেল। এবার একটা একটা করে কুমড়ো ফুল বেসনের ব্যাটারে এভাবে ডুবিয়ে ভাজতে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে রাখবেন, তা না হলে কুমড়ো ফুলের চপ পুড়ে যেতে পারে। আস্তে আস্তে করে সবগুলো কুমড়ো ফুলের চপ ভেজে নেব লাল করে। দেখুন কত সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে কুমড়ো ফুলের চপ। আস্তে আস্তে করে গোল্ডেন ব্রাউন কালার এসে গেলেই তারপর তেল থেকে তুলে নেব প্লেটে।
বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। বন্ধুরা, এভাবে কুমড়ো ফুলের চপ বানিয়ে বিকেলবেলা খেতে পারেন, কিংবা গরম ভাতে ডালের সঙ্গে যদি এভাবে বানান খুবই মুচমুচে হবে আর টেস্টি হয় খেতে। একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।